হ্যালো ফ্রেন্ড, ছোট্ট একটা ক্লিপিং ক্লিপ দিচ্ছি তোমাদের। আমি বিশাখা, এই ছোট্টর মধ্যে ভিডিওটা করছি। আমি ডক্টর দেখাতে এসেছিলাম। আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, মা দিচ্ছে, মা রোজ দিচ্ছে ভিডিও। আর আমার খুবই মন খারাপ হয়ে যায়, আমি খুব অ্যাক্টিভ থাকি তো, সে ভিডিও হোক, রিলস হোক, শর্টস হোক। তাই ভাবছি ভাবছিলাম যে বাবা ওটাতে আরও শরীর খারাপ লাগছে, কিছুই করতে পারছে। যাই হোক, শরীর তো সবারই আগে। তো এই যে ডক্টর দেখিয়ে এনেছি, এখন এই মোমেন্টে আমরা আমার ডক্টর টেম্পারেচার দেখলো একশো একের উপরে, ভাবা যায়। এবার যাই হোক ওষুধ দিয়েছে, এবার একদম রেস্টে থাকবো। মা দেবে, মা রোজই ভিডিও দেবে, তো আমি শরীর ঠিক হলে আবার ভিডিও দেবো। তো যারা খুব বাড়াবাড়ি করছে তাদের উদ্দেশ্যে না, আমি একটা ওভারঅল একটা কথা বলতে চাই। এখন এখানে জ্যাম জ্যামে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এবার হলো এই যে যা বাড়াবাড়িটা হচ্ছে, আচ্ছা ভেবে দেখেছো এটা মেন কালপ্রিটকে? ওরা তো ওরকমই, ওরা তো বরাবরই ছোট লোক, ওরা কি আর মানে কোনোদিন কি ভালো ঘরের বলতে পারি কি ওদের? কখনোই না, একদমই ভালো ঘরের না। এই যে ম্যাডাম এসছে না, আমাদের এই ম্যাডাম আরো আরো নোংরামো বেড়েছে। এই ম্যাডাম আসার পর থেকে আরো কিন্তু নোংরামো বেড়েছে। ম্যাডাম কিন্তু ওদের আরো এনকারেজ করছে, আরো এনকারেজ করছে ম্যাডাম, তাই জন্য এত ওদের বার বেড়েছে। কি বলছিস, বাচ্চা স্কুলে যাবি? বৃদ্ধ মানুষ, আমার মাকে একসময় বলেছিলিস যে তোর মানে মৃতদেহর সামনে আমি তোকে মুখে লাথি মারবো, আর এখন কি বলছিস বাচ্চা স্কুলে যাবি, ঠ্যাং তোদের ভেঙে রাখতে হয়। এইসব ইয়েদের না, যদি ওরকম তোদের বাবা মাগুলো কেমন রে, সঠিক হাতে পড়লে না তুমি সিধা হয়ে যেত। অবশ্যই তোদের তো ফ্যামিলির কোনো ঠিক ঠিকানা নেই। ওই একজনে একটা বর আছে না, বসে বসে খালি আসতো ভিডিওর সময়, ওটাই তো স্ট্যান্ডার্ডটা বোঝা যায়। আর একজন তো শাশুড়িকে দিয়ে খাটায়, লাইফ করে, আর শাশুড়ি গিয়ে রান্না করে, সবই তো দেখতে পাই, সবই তো আওয়াজ হয়। বড় বড় কথা, বাচ্চা টাক। হ্যাঁ তোদের, হ্যাঁ তোদের বাচ্চাদের যখন বলা হয় বাবা আমাদের বাচ্চাকে বলা হয়েছে, আর তোরা এখন কি করছিস? আর এই যে একটা হলো ওয়াস্ট, মানে ওয়াস্টের ওয়াস্ট, এই যে কি ওই ডাল্লি, ডাল্লি কি আমরা বলি না কি মা, যাই হোক ওদের নাম বলবো না, ডাস্টবিনই ওরা। মানে তুই এমনভাবে তোর পতন হবে না, তুই কল্পনা করতে পারবি না, এমনভাবে পতন হবে। তো আজকে এইটুকুই রাখলাম, আবার আসো। শরীর খারাপের মধ্যে না এদেরকে নিয়ে কথা বলতে ভাল লাগে না, আবার আসবো। ছোট ছোট একটু ক্লিপিংসে যতদিন শরীরটা ঠিক না হয় এভাবেই দেবো ভাবছি। এটা রাতের দিকে ছাড়বো, আগে মার ভিডিওটা যাবে। চলো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অসুস্থ মানুষ থেকে দূরে থাকো। চলো টাটা।